ম্যাম, এই নিন sir.
Thank you. What is this nonsense? তোর সাহস হয় কি করে তুই আমাকে টাচ করিস? আর এই যে, এটা কেমন ম্যানেজমেন্ট আপনাদের? হ্যাঁ, বলা নেই কওয়া নেই, চিনি না জানি না, আমাকে টাচ করতেছে।
স্যার, আপনি এসব কি করছেন? আপনি তো নিজের ডিসিপ্লিন নষ্ট করছেন। আপনি যদি গেস্টদের সাথে এরকম ব্যবহার করেন তাহলে তো নেক্সট টাইম আমাদের এখানে কোনো গেস্ট আসবে না।
স্যার ইভা তো ঠিকই বলেছে স্যার, আপনি যদি এভাবে করতে থাকেন আমরা স্যার পরবর্তীতে গেস্ট পাবো না, আমাদের স্যার বিজনেস হবে না। তখন তো স্যার আপনার বলবেন যে আমরা বিজনেস ঠিকমতো দিতে পারছি না, গেস্ট সার্ভিস ঠিকমতো দিতে পারছি না।
হোটেলটা কার? আমার। এখানে কি হবে না হবে সেটা আমি খুব ভালো করে জানি। আমার হোটেলে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আসতে পারবে, রুমও বুক করতে পারবে, কিন্তু এরা পারবে না।
এই শুনুন, আপনারা আপনাদের স্যারকে বুঝান। আপনাদের স্যারের মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে। আর উনার যদি মাথা নষ্ট নাই হতো তাহলে উনি আমার গার্লফ্রেন্ডের গায়ে টাচ করতো না।
এক্সকিউজ মি, এটা কি মেন্টাল খানায় চলে আসছি আমি? কোথা থেকে কোন পাগল এসে কি বলবে না বলবে সেগুলো কি আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে হবে নাকি? আমি টাকা দিয়ে রুম বুক করছি, সো আমি আমার রুমে যাব, কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে। আর এই যে তোকে বলছি, তুই যদি আমাকে দ্বিতীয়বার ডিস্টার্ব করছিস না, আমার থেকে খারাপ আর কিন্তু কেউ হবে না। আমি কিন্তু পুলিশকে কল করব। এই চলো।
এই, আমি বারণ করছি।
স্যার, স্যার কি করছেন স্যার? স্যার আপনি এসব কি করছেন sir?
Just shut your mouth. আর একটাও কথা বলবেন না। আমি বলছি না এই হোটেলটা আমার। এখানে কে আসবে, কে থাকবে, কে কি করবে সবকিছু আমি ডিসাইড করব।
স্যার আমি কিছু বুঝতে পারছি না, আপনি হঠাৎ করে এমন করতেছেন কেন? এর আগে তো আপনি কখনো এরকম ব্যবহার করেননি। আর তাছাড়া এতদিন আপনি আমাদেরকে ডিসিপ্লিন শিখিয়েছেন, কিন্তু আজকে তো আপনি নিজেই ডিসিপ্লিন নষ্ট করছেন। আর আপনি যে ব্যবহারটা করছেন তাতে মনে হচ্ছে ম্যাডামের সাথে আপনার কোনো সম্পর্ক আছে। সম্পর্ক যদি নাই থাকতো আপনার তো এরকম করাটা দরকার ছিল না স্যার।
আপনি কিন্তু এখন বেশি কথা বলতেছেন। আপনাকে আমি চুপ থাকতে বলছি।
হ্যাঁ, আপনি অনেক বেশি কথা বলতেছেন। আপনি যত বেশি কথা বলবেন আপনার জবের জন্য ততই খারাপ হবে। আপনি এখান থেকে চলে যান। আসলে কি জানেন, যে লোকটাকে আপনি জিজ্ঞাসা করতেছেন না সে আমার কে হয় বা আমি তার কি হই, ওর না বলার কোনো সাহসই নেই যে আমি ওর কি হই। আমি আপনাকে বলতেছি, আমি এই লোকটার ওয়াইফ। গ্রামে আমাদের বিয়ে হয়েছিল। আমি অনেক গরিব ঘরের একটা মেয়ে। বিশ্বাস করেন, আমার বাবা মা ওর সাথে আমার বিয়ে দিয়েছিল, কিন্তু ও আমাকে মেনে নিতে পারে নাই। ও সবসময় আমাকে অনেক বাজে বাজে কথা বলতো, বলতো যে আমি গ্রামের মেয়ে, ও ওর মনের বিরুদ্ধে আমাকে বিয়ে করছে, ওর বাবা মা ওকে জোর করে আমার সাথে বিয়ে দিচ্ছে। ও আমাকে পছন্দ করতো না।
ও কি করেছে জানেন? ওর বাবা মার একমাত্র আদরের সন্তানও, যার কারণে ওর বাবা মার যত সয় সম্পত্তি ছিল সবকিছু ওর নামে লিখে দিয়েছিল। আর ও সেই সুযোগটা কাজে লাগিয়ে সয় সম্পত্তি সবকিছু বিক্রি করে ঢাকায় চলে আসছে। ঢাকায় এসে এই যে হোটেল খুলছে, নতুন ব্যবসা করতেছে, বাবা মার কোনো খোঁজ খবর নিচ্ছে না। আরে আমি না হলে ওয়াইফ, আমি গ্রাম্য খ্যাত, আমার খোঁজ খবর না নেক, এটা আমার বিন্দু পরিমাণ কষ্ট লাগতেছে না। কিন্তু বাবা মা যে ওকে কষ্ট করে বড় করছে, তাদের খোঁজ খবর তো অন্তত নিতে পারতো, কিন্তু তাদের খোঁজ খবরও ও নেয় নাই। কতটা কুলঙ্গার সন্তান হলে মানুষ এই কাজ করে। আমি এখানে আসতাম না। এই যে ওর ফ্রেন্ড, এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা আসলে আমার বয়ফ্রেন্ড না, এই ছেলেটা আমারও ফ্রেন্ড, ওরও ফ্রেন্ড। আমরা একসাথে গ্রামে পড়াশোনা করতাম। ও আমাকে বলেছিল যে আলিফ ঢাকায় এসে নতুন হোটেলের বিজনেস চালু করেছে। আমি ওর কথা কিছুতেই বিশ্বাস করতে পারিনি, তাই আজকে আমি এই হোটেলে আসছি। হ্যাঁ আসছি, আমি এই হোটেলে আজকে ওকে নিয়ে আসছি, কালকে আরেকজনকে নিয়ে আসছি। তাতে তোমার কি আলিফ? আমার যা ইচ্ছা আমি তা করবো, আমার ব্যক্তিগত লাইফে আমি যা ইচ্ছা তা করবো। তোমার লাইফে তুমি যা ইচ্ছা তা করছো না? তুমি কি আমাকে কোনো কিছুর জন্য কৈফিয়ত দিছো? তাহলে আমি কেন তোমাকে কৈফিয়ত দিব? তোমার সমস্যা কোথায়?
অনেক সুন্দর কথা বলছো তুমি। আমার সমস্যা কোথায়? আমার সমস্যা আছে, সেটা কোন জায়গায় জানো? আমাদের সম্পর্কে। তুমি আমার বউ, আমি তোমাকে বিয়ে করছি, আর তুমি কিনা আমার সামনে দাঁড়িয়ে এরকম কথা বলতেছো। তুমি আমারই হোটেলে। আমি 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 জাস্ট মানতে পারতেছি না, কিভাবে করতে পারো তুমি এগুলা? হ্যাঁ, আমি মানতেছি, আমি আমার পরিবারের কারোর সাথে কোনো প্রকার যোগাযোগ রাখিনি, এমনকি তোমার সাথেও আমি কোনো যোগাযোগ রাখিনি। তার মানে কি আমি তোমাদের সবাইকে ভুলে গেছি? হ্যাঁ, তোমরা এটা বলতেই পারো, এটা সম্পূর্ণ রাইট তোমাদের আছে, কারণ আমি তো তোমাদের কোনো খোঁজখবর রাখিনি। খোঁজখবর যখন রাখিনি তখন তো তোমরা এরকম কথা বলতেই পারো। তাই বলে তুমি তোমার হাজব্যান্ডের সাথে এরকম করতে পারবা? আমি সব টাকা পয়সা নিয়ে এসে এখানে কি করছি আর কি করতেছি, এখানে স্টিল now আমি এখনো দাঁড়াই আছি, তুমি সবকিছু দেখতে পারতেছো। আমি চাইছিলাম যে আমি নিচের পায়ে দাঁড়াবো, তারপর আমার পুরো পরিবারটাকে আমি এখানে নিয়ে আসবো, আমি সবাইকে নিয়ে একসাথে থাকবো। কিন্তু আমি আমার প্ল্যান মোতাবেক কাজ করার আগেই তুমি এখানে চলে আসছো। এখানে এসে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করছো যেটা আমি কোনোদিন এক্সপেক্ট করি নাই, অন্তত তোমার কাছ থেকে। আর তুই তুই না আমার বন্ধু, আমার বন্ধু হয়ে তুই এমন একটা কাজ কিভাবে করতে পারলি? একটাবার আমাকে বলতি, আমি সবকিছু সর্ট আউট করার চেষ্টা করতাম। আরে মানুষ চাইলে পারে না এমন কি আছে এই দুনিয়াতে? যদি কোনো সমস্যা থাকে, সেই প্রত্যেকটা সমস্যার কিন্তু একটা করে সমাধান আছে। সমাধান না করে আরো সেই সমস্যাটা বাড়াইছিস তুই।
বাস অনেক বলছো, এখন সব দোষ ওকে দিচ্ছ না, নিজে দোষ করে ফ্রেন্ডের ঘাড়ে দোষ দিয়ে দিচ্ছ। কি ভাবছো তুমি? তুমি আমাকে যা বুঝাবা আমি তাই বুঝবো। আরে তুমি তো অন্তত আমার সাথে যোগাযোগ রাখতে পারতা। তোমার যদি প্ল্যান ছিল যে তুমি সবকিছু ঠিকঠাক করে তারপর আমাদেরকে সারপ্রাইজ দিবা, সেটা অন্য বিষয়। এখন নাটক করো না আমার সাথে, শুধু শুধু আমাকে মিথ্যা কথা বলে সময় নষ্ট করো না। যাই হোক, আমি এখানে আসছিলাম, আমি এখান থেকে এখন চলে যেতে চাচ্ছি। এগুলো আমার না আর ভালো লাগতেছে না।
সুমাইয়া, আমি মানতেছি যে আমি ভুল করছি, আমি অন্যায় করছি, তাই বলে তুমিও যদি একই কাজ করো তাহলে আমাদের দুজনের মধ্যে পার্থক্য কোথায় থাকলো? হ্যাঁ, আমরা বিয়ে করছি, আমরা দুইজন একটা ভালোবাসার সম্পর্কে আছি, বিবাহের সম্পর্কে আছি, আর তুমি কিনা এই সম্পর্ক এইভাবে বিচ্ছেদ করে চলে যাচ্ছ? আমি পারতাম না অন্য একটা মানুষকে বিয়ে করতে, আমি পারতাম না অন্য একটা সংসার পাততে। কই আমি তো কিছু করি নাই, আমার ভেতরে এরকম কিচ্ছু ছিল না, আর কখনো আসবেও না। আমি তোমাকে বিয়ে করছি, তার মানে আমার জীবনে যদি কোনো সহধর্মিণী আমার থাকে, এটা একমাত্র তুমি।
যাওয়ার আগে তোকে একটা কথা বলে যাই, এখানে যা দেখেছিস সবই ছিল আমাদের দুজনের সাজানো নাটক। আমি তোর বাবা মাকে অনেকবার বলেছি, আমি ওকে বলেছি যে তুই এই হোটেল বিজনেস করছিস, কিন্তু ওরা কেউ আমার কথা শোনেনি। এবার তুমি দেখলে তো তোমার নিজ চোখে।
হ্যাঁ, তা তো নিজের চোখেই দেখতে পাচ্ছি, আজকে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখান থেকে চলে যাই, ওর মূল্যবান সময় নষ্ট হচ্ছে।
আমি অন্যায় করছি, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আর আমি এটাও বলতেছি যে এই হোটেলের কারণে আজকে আমার বউয়ের মুখ থেকে আমার এরকম কথা শুনতে হচ্ছে, আমি সেই ব্যবসাটাই করব না। আমার বউ কেন, আমি এমন কোনো প্রতিষ্ঠানই রাখবো না যেখানে এরকম খারাপ কাজ করার জন্য অন্য মানুষের বউরাও আসতে পারে। এই ব্যবসা আমি ছেড়ে দিব। প্রয়োজনে আমি গ্রামে গিয়ে আবার কৃষিকাজ করব। তুমি চলো আমার সাথে।